People Association কি! শিবচণ্ডী কি! শিবচণ্ডী কি! জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। সর্বপ্রথমে ভক্তি জানাং আমার এই ভূখণ্ডের ইষ্ট দেবদেবী বাবা মার চরণত। ভক্তি জানাং আমার এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত মহারাজের শ্রীচরণত। আজি মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবর্গ, মোর ভক্তি এবং আজকের এই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের শুভ জন্ম জয়ন্তী উৎসব পালন করার জন্যে এই জায়গার যে মহান মানসিগুলা আমাক জমির পারমিশন দিছে, তাকো জানাং মুই শত শত ভক্তি। আরো ভক্তি জানাং সমস্ত বৃহত্তর কুচবিহারবাসীর শ্রীচরণত।
বেটার ঘরের নাতি।
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আজি পবিত্র মাঘী পূর্ণিমার পূর্ণতিথি। আজকার এই দিনে 1510 সনে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম হয়। চিলারায়ের এই জন্মদিনটা The Greater Cooch Behar People Association তথা কুচবিহারবাসীর সংগঠন The Greater Cooch Behar People Association এই বড়গিলা রাজ প্যালেসের পাশত মহা সমারোহে কৃষ্টি সংস্কৃতি অনুষ্ঠানের মাধ্যমে উৎসব উদযাপন করিবার লাগছে। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহারবাসী, একটা আনন্দের সুখবর। কথা হল যে সুদূর দিল্লি থাকিয়া আমার হাতত একটা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের শুভেচ্ছা বার্তা পাঠাইছে কুচবিহারবাসীর উদ্দেশ্যত। কায় পাঠাইছে মুই সেটা তোমাকগুলা কবা ধরছং এবং পড়িয়া শোনাং।
S.S. Ahluwalia, Minister of State of Agriculture and Farmer Welfare, Minister of State Parliamentary Affairs, Government of India. Friday, 10 February 2017. নমস্কার। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 507তম জন্মবার্ষিকী উপলক্ষত সুদূর দিল্লি থাকিয়া সগাকে শুভেচ্ছা জানাই। আপনারা কুচবিহারত বড় ধুমধাম সহকারে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের তরফ থাকিয়া নিউ কুচবিহারত ধুমধাম করি আয়োজিত করা হবা ধরিছে জানিয়া বড়ই খুশি হইচং। আসাম, উত্তরবঙ্গ, বিহার, নেপাল আর দেশ বিদেশের বিভিন্ন জায়গাত বিশ্ববীর চিলারায় দিবস বিগত কয়েক বছর ধরে উদযাপন করা হচ্ছে। এইটা বড় আনন্দের ব্যাপার। এই সমারোহ উপস্থিত হবার খুব ইচ্ছা থাকিলেও একটা বিশেষ পারিবারিক কামত জড়িত থাকার জন্যে এই অনুষ্ঠানত উপস্থিত না হবার পারাতে মুই আন্তরিকভাবে দুঃখিত। বিশ্ববীর চিলারায় একজন মহান বীর পুরুষ ছিল, যার সামনত রহা যুদ্ধ করে। সাহসী যুদ্ধ কৌশলে অতি চতুর আর সেনা পরিচালনার সুদক্ষ ছিল চিলারায়। বড় ভাই আর মহারাজ নরনারায়ণক খুব মানে আর সারা জীবন কোচ সেনার প্রধান হইয়া কোচ সাম্রাজ্যের বিস্তার করিবার জন্যেই নিজের জীবন উৎসর্গ করিয়া দিছিল। এক বিশাল নৌবাহিনী সৃষ্টি করিয়া কোচ রাজবংশী সেনাবাহিনী খুব সুন্দর শক্তিশালী করিয়া তুলিছেন, যার ফলে আহোম সেনার মতো শক্তিশালী সেনাবাহিনী হারার দিবা পারছিল। তখনকার যুগের উত্তর পূর্বের সমস্ত রাজ্যগুলা পরাজিত করিয়া ভারতবর্ষের সঙ্গে যুক্ত করিয়া দিছিল। যুদ্ধের সময় ঘোড়ার উপর সওয়ার হইয়া নদী নালার উপর লম্ফ দিয়া পার হইয়া শত্রুর উপর হামলা করিয়া প্রচুর শত্রু সেনা মারিয়া ফেলায়। পদাতিক সৈন্য আর নৌসেনা কৌশলপূর্বক তেনার করিয়া শত্রুর উপর হামলা করিয়া যুদ্ধ করে। শত্রুর উপর মানসিক দাবাও সৃষ্টি করে, যার ফলে চিলারায় আক্রমণ করিবার শুনিলে বেশিরভাগ শত্রুর হতাশে পালাইয়া যায়।
আহোম সেনার সঙ্গে যুদ্ধের সময় একটা শোনা গেছে যে শুক্লধ্বজ লড়াইয়ের সময় একবার ঘোড়ার উপর সবাল হইয়া ভরাল নদী লম্ফ দিয়া পার করে আর চিলাপক্ষীর মতো ছোঁ মারিয়া শত্রু সেনার উপর হামলা করিয়া বহু সৈন্য হত্যা করে। বজ্র সমান তীব্রতা আর দ্রুত যুদ্ধ কলাকৌশল দেখিয়া শত্রু সেনা ভয়ে পালাইয়া যাইত। তার দৃষ্টি এত প্রখর ছিল আর যুদ্ধর শত্রুর উপর এত তেজ দানা দেয়, মনে হইতো যে মেঘের উপরে তকরা, যাক কয় দাওয়া বা আকাশ, পথত আসিয়া চিলাপক্ষীর মতো ছোঁ মারিয়া শিকারক মাটিত তরকা উঠায় লেগায়। এইভাবে তার অসাধারণ যুদ্ধ কৌশলের জন্যে শুক্লধ্বজের নাম পড়িয়া যায় চিলারায়। শত্রু শিবিরত ভয়ে হরকম্প শুরু হইয়া যায় যখন চিলারায় হানা দিত। খুবই সূক্ষ্মভাবে পরিকল্পনা করিয়া সেনাবাহিনী তৈরি করা, অগ্রসর হবার দিশা বদলায় দিয়া শত্রুর উপর অচানক হামলা করিয়া বর্দার করা আর দরকার পড়িলে পিছু হটা, রাতির আন্ধারত কিংবা খাবার মৌসুম হলেও শত্রুক আক্রমণ করা, প্রয়োজন অনুযায়ী সৈন্য আর যুদ্ধের সাজ সরঞ্জাম ব্যবহার করা, এইগুলা ছিল চিলারায়ের যুদ্ধ কৌশল। এই নয়া যুদ্ধ কৌশল, যাকে গেরিলা যুদ্ধ কহে, এই পদ্ধতি চিলারায় প্রথম শুরু করে। এই রকম গেরিলা যুদ্ধ কৌশল পরে মারাঠা সাম্রাজ্যের মহারাজা শিবাজি অবলম্বন করিয়াছিল। মহারাজা নরনারায়ণ সবসময় রাজ্যভারের বিষয় চিলারায়ের সঙ্গে জল্পনা কল্পনা করিত। ওই কোনো দিন নদী, বন্দী বা পরাজিত শত্রুর সঙ্গে দুর্ব্যবহার করেনি। মায়া মানশিলাক আর ব্রাহ্মণক শ্রদ্ধা করিয়া শিখাইছিল কোচ সেনাবাহিনী। শ্রীমন্ত শঙ্করদেব সেই সময় আহোম রাজ্য থাকিয়া বিতাড়িত হইয়া কোচ রাজ্যত আসে। সেই সময় চিলারায়ের অনুরোধত মহারাজা নরনারায়ণ ওকে আশ্রয় দেয়। চিলারায় শ্রীমন্ত শঙ্করদেবের ভাতিজি কমলাপ্রিয়া ওরফে ভুবনেশ্বরী দেবী ব্যবহার করে। এই জন্যে এই নং করে শ্রীমন্ত এক শরণ নাম ধর্ম আর সাংস্কৃতিক পুনরাবর্তন করিতে সমর্থন হয়েছিল। যুদ্ধ কৌশলত চিলারায়ক মারাঠা সম্রাট মহাবীর শিবাজির সঙ্গে তুলনা করা হয়। ভারতের সামরিক ইতিহাসত চিলারায়ের মতন যোদ্ধার নাম সোনার অক্ষরত লেখা থাকিবে আর ভারতের উত্তর পূর্ব সম্পূর্ণ অংশটা এক সূত্রত বান্ধিবার ক্ষেত্রত ওর অবদানে চিরকালর সগায় ফম রাখিবে।
ভারতীয় ইতিহাসত রাজপুত মহাবীর মহারানা প্রতাপের সম্পর্কে অনেক কিছু জানিবা পারি, কারণ ইতিহাসের পাঠ্যক্রমত এই মহান বীরের কাহিনী লেখা আছে। বিশ্বের বড় বড় মহাবীর যেমন Alexander the Great, Napoleon ইত্যাদি সম্পর্কে পড়াশোনা করি, কিন্তু ভারত দেশের এক মহাবীর চিলারায়ের সম্পর্কে বেশি কিছু জানিবা পারি না, যেটা জানা বিশেষ প্রয়োজন। হামরা এটাই আগ্রহ করিয়া চাহাছি যে যাতে দেশের ছাত্রছাত্রী আর হামার দেশবাসী নিজেদেরই দেশের এক মহাবীরের সম্পর্কে বিস্তারিতভাবে জানে আর চিনে, চিলারায়ের আদর্শ যাতে সগায় অনুসরণ করে, তাহলে হামার দেশের মধ্যে একতা মজবুত থাকিবে। এই জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিশ্ব মহাবীর চিলারায় সম্পর্কে পাঠ্যক্রমত বিশেষভাবে উল্লেখ করা আর পড়ানো বিশেষ দরকার। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 507তম জন্মবার্ষিকীর পুণ্য উপলক্ষত রাজবংশী জনগোষ্ঠী সমাজের সর্বাঙ্গীন উন্নতি আর বিশ্বের সকল মানুষের মঙ্গল হোক, এই কামনা করি। নমস্কার। জয় হিন্দ, জয় শিবচণ্ডী।